দাওয়াত ও তাবলীগের পথে টিকে তার নামই ইস্তেকামাত। এই পথ সহজ না, কিন্তু যিনি টিকে থাকেন আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতে উঁচু মর্যাদা দান করেন। চলুন শুনি হযরত মাওলানা সাঈদ আহমদ খান রহিমাহুল্লাহ তাআলা কিভাবে ইস্তেকামাতের সতেরোটি উপায় বর্ণনা করেছিলেন। এই সতেরোটি উপায় শোনার আগে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামতগুলো লিখুন। যে ব্যক্তি ইয়াকিনের সাথে দাওয়াতের কাজ করবে সে টিকে থাকবে, যার দৃঢ় বিশ্বাস থাকবে আল্লাহর সাহায্য তার সাথে থাকবে। যে প্রতিদিন দাওয়াতের কাজ করবে তার জজবা বা আগ্রহ বাড়তে থাকবে, কিন্তু যে দাওয়াত বন্ধ করে দেবে তার জজবা ধীরে ধীরে নিভে যাবে। যে দাওয়াতের পরিবেশে থাকবে সে জমবে, যে এই পরিবেশ থেকে দূরে যাবে সে কেটে যাবে, অর্থাৎ পড়ে যাবে, দাওয়াত ও তাবলীগ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। যে এই কাজে বাধা সৃষ্টি করবে সে নিজেই পিছিয়ে পড়বে। যে আমিরের অনুগত্য করবে এবং পরামর্শের পাবন্দ করবে সে টিকে থাকবে, কারণ শুরা বা পরামর্শ দাওয়াতের প্রাণ। যদি আমাদের কাজের মধ্যে পরামর্শ না থাকে, আমির সাহেবকে যদি না মানে, তো আমাদের প্রাণ নষ্ট হয়ে যাবে। আর কোনো প্রাণীর যদি প্রাণ চলে যায় তো সে তার মৃত ঘোষণা করা হয়। অতএব দাওয়াত ও তাবলীগের কাজকে পরিচালনা করার জন্য, দ্বীনের এ দাওয়াতের কাজকে টিকে রাখার জন্য আমাদের সর্ব অবস্থায় পরামর্শ মেনে চলতে হবে। যে অন্যের দোষ খুঁজবে সেও দাওয়াত ও তাবলীগ থেকে পিছিয়ে পড়বে, দূরে সরে যাবে। আর যে ভালো দিক দেখবে সে জমে যাবে। যে তাওয়াজু বা বিনয়ী অবলম্বন করবে সে জমে যাবে, কিন্তু যে অহংকার করবে সে টিকতে পারবে না, দাওয়াত ও তাবলীগ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। গুনাহের কারণে কাজ থেকে বরকত উঠে যায়, বিশেষ করে গীবত করা, অন্যের দোষ খোঁজা আর বদনজর, এসব গুনাহ থেকে বাঁচতে হবে। যে ব্যক্তি তাওবা, নাদামাত ও ইস্তিগফার নিয়ে চলবে সে দাওয়াত ও তাবলীগের উপর টিকে থাকবে। আল্লাহ তার দুঃখকে রহমতে পরিণত করবেন। যে অন্যের দোষ নিজের উপর নেবে সে দাওয়াতের উপর জমে যাবে, আর যে নিজের দোষকে অন্যের উপর চাপাবে সে দাওয়াত ও তাবলীগের কাছ থেকে হারিয়ে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থেকেও মুনাফিকেরা কিছু পাননি, কারণ তাদের অন্তর ছিল অসৎ। তাই শুধু সঙ্গই যথেষ্ট নয় যে আমরা মসজিদের পরিবেশে আছি, আমরা ভালো ব্যক্তিদের সাথে আছি, কিন্তু আমাদের অন্তর যদি কুৎসা থাকে, আমাদের অন্তরের মধ্যে যদি খারাপই থাকে, তো মুনাফিকরাও যেভাবে রসুলের সাথে থাকার পরও তারা দাওয়াতের কাছ থেকে, দিন থেকে সরে গেছে, তদ্রূপভাবে তারাও দিন থেকে সরে যাবে যাদের মনের মধ্যে, অন্তরের মধ্যে অসৎ উদ্দেশ্য রয়েছে। এজন্য অন্তরের সংশোধন আমাদের অত্যন্ত জরুরি। যে অন্যের দোষকে ভালো দিক দিয়ে ব্যাখ্যা করবে সে টিকে থাকবে, আর যে নেতিবাচক ব্যাখ্যা দিবে সে কেটে পড়বে। যে আল্লাহকে ভয় করে এবং সবসময় আল্লাহর কাছেই সাহায্য চায় সে দাওয়াতের উপর জমে যাবে। ইস্তেকামাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, বেশি থেকে বেশি আল্লাহর কাছে চাইতে হবে। যে ইখলাসের সাথে কোরবানি দিবে আল্লাহ তাকে কঠিন অবস্থাতেও তাকে দৃঢ় রাখবেন।
যখন অন্যের পা কেঁপে উঠবে তখনও সে অটল থাকবে, দ্বীনের উপর মজবুতির সাথে দাঁড়িয়ে থাকবে। এই জন্য আমাদেরকে আল্লাহর জন্য কুরবানি দিতে হবে, নিজের বিলাসিতাকে আরামায়েশকে ত্যাগ করতে হবে, দ্বীনের জন্য বেরিয়ে পড়তে হবে। যে বলবে আমার ওসিলাই কাজ হচ্ছে, সে বঞ্চিত হবে, এটা অহংকার। আর যার সম্পর্কে মানুষ মনে করবে তার ওসিলাই কাজ হচ্ছে, আল্লাহ তাকেই উঠিয়ে নেবেন। অর্থাৎ কাজ আল্লাহর জন্য করতে হবে, নিজের কৃতিত্বের জন্য নয় যে না আমার কারণে কাজ চলতেছে, আমি চালাচ্ছি বিধেই কাজটা চলতেছে। এই ধরনের খুদকাশি আমাদের অন্তর থেকে দূর করতে হবে। আর এটা যদি দূর না হয়, একসময় আমি এই দাওয়াতের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ব। এই জন্য আমিরিয়ত্ব, আমি আমির, আমি অনেক কিছু, আমি অনেক বড়, এ ধরনের আমিরত্ব অন্তর থেকে দূর করতে হবে, না হলে দাওয়াতের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। হজরত জি রহমতুল্লাহ আলাই বলতেন, যে নফলের উপর আসার খায় সে আসলের উপর কিভাবে টিকবে? আমরা তো নফল কারণেওয়ালা, তাই সতর্ক থাকতে হবে। আসল উদ্দেশ্যের উপর আমাদেরকে মন দিতে হবে। যে পুরো উম্মতের ব্যথা নিয়ে চলবে, আল্লাহ তার হৃদয়ের প্রভাব সারা দুনিয়াতে ছড়িয়ে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, ইস্তেকামাত মানে দাঁড়িয়ে থাকা, জমে থাকা, টিকে থাকা। দাওয়াতের এই পথে যারা টিকে থাকে, আল্লাহ তাদের দুনিয়াতেও ইজ্জত দেন আর আখেরাতেও দেন জান্নাতের উঁচু মর্যাদা। আল্লাহ তাআলা আমাদের সকলকে দাওয়াতের কাজে ইস্তেকামাত অর্থাৎ দৃঢ়তার সাথে দাওয়াত ও তাবলীগের কাজের সাথে লেগে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।